আমার সামনে একটা কবিতা দেখতে পাচ্ছেন, কবিতাটা কি সুন্দর। দেখেন এই ব্রিজে অনেক লোক ঘুরতে এসেছে বিভিন্ন জায়গা থেকে। প্রত্যেকবারই নতুন নতুন ভিডিও করি আপনাদের দেখানোর জন্য। দেখেন এখানে অনেক পর্যটকেরা এসেছে, নৌকা একটা নদী, সুন্দর একটা দৃশ্য, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। এইখানটায় দেখেন অনেক লোক ছেলে দাঁড়িয়ে আছে, এখানে সেলফি নিচ্ছে, কারণ এই সময় সেলফিগুলো সুন্দর আসে। আমাদের এই বুড়িরহাট ব্রিজে অনেক লোক ঘুরতে আসে, যেমন মনে করেন যে রাজারহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, বড়বাড়ি, অন্যান্য এলাকা থেকে এখানে ঘুরতে আসে প্রায় অনেক লোকেই। এইখানটায় একটা অসাধারণ চটপটির দোকান আছে, ফুচকা, বিভিন্ন আইটেমের আচার এখানে পাওয়া যায়, খেতেও অনেক সুস্বাদু। কুড়িগ্রাম থেকে তার বউকে নিয়ে মোটরসাইকেলের মধ্যে ঘুরতে এসেছে এই ব্রিজ। প্রতিদিনই প্রায় অনেক লোকেই আসে, বিশেষ করে শুক্রবারে অনেক লোক হয়।
কথা না।
দেখা যায় কত বড় ক্যামেরা। 7 3।
এই দিকটা হচ্ছে বুড়িরহাট বাজার। সত্যিই খুব চমৎকার একটা জায়গা, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। আমার বাসা থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার এই দূরে এই নদীটা। প্রায় শুক্রবারে আমি মাঝে মাঝে আসি মন চাইলে, সবসময় আসা হয় না ঠিক মতো। এইখানটায় দেখেন ছোট্ট একটা পানের দোকান আছে, আমি জুম করতেছি। এখানে দেখেন হাজবেন্ড তার ওয়াইফের সাথে সেলফি তুলতেছে, এই আঙ্গুলটা যেখানে দেখাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, তার সামনে তিনটে ছেলে দোকানের সামনে বসে আছে। তার বাসা আসলে বড় বাড়ি। ভিডিও শেষে যখন আমি বাড়ি আসবো তখন এই ফুচকাওয়ালা ভাইয়ের কাছে সুন্দরভাবে ফুচকা বানিয়ে নিলাম, বাসাতে সবাই খাবে। দেখেন কি সুন্দরভাবে ভাই এটা ফুচকা তৈরি করতেছে।
অনেক কিছু মিক্সড করতেছে এখানে, দেখেন। যারা ঘুরতে ইচ্ছুক তাদের ফ্যামিলি সহ এই বুড়িরহাট ব্রিজে সবাই ঘুরতে আসবেন, আশা করি ভালো লাগবে আপনাদের এই জায়গাটা।
আমি আর টেবিল কোনটা?
আমার ফুচকাটা তৈরি অলরেডি শেষের পথে। আচার দিচ্ছে ভাই এটা, এবার সুন্দরভাবে র্যাপিং করে দেবে, মশলা দিচ্ছে এখানে, যাতে খেতে একটু সুস্বাদু ও টেস্টিকর হয়।
তোমার বাড়ি এটা বড় বাড়ি।